আজ মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে স্বাবলম্বন প্রজেক্টের উদ্বোধন হয়ে গেল। এই প্রজেক্ট উদ্বোধন করলেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী উষা সসী পাঁজা মহাশয়া এবং আরও সবাই উপস্থিত ছিলেন, তার মধ্যে প্রিন্সিপাল সেক্রেটারি, বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিএসডব্লিউ সাহেবরা। এই চোদ্দটি সেন্টারের মধ্যে সন্দেশখালী মা সারদা Women and Rural Welfare Society শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা থেকে এই প্রজেক্টের আন্ডারে এসেছে। এই এই প্রজেক্টে স্বাবলম্বন প্রজেক্টের আন্ডারে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ পাওয়ার পরে মহিলারা স্বনির্ভর হবে। আগামী দিনে এই মহিলারা যাতে নিজেদের পায়ে দাঁড়ায় এবং স্বনির্ভর হয়, সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, তাকে আমরা সাধুবাদ জানাই এবং আগামী দিনে এই মেয়েদের পাশে এই ট্রেনিং নেওয়ার পরে তারা যদি কিছু করতে চায় বা করে, তাতে আমাদেরও সহযোগিতা থাকবে। নমস্কার।